আসসালামু আলাইকুম গাইজ, আজ দুপুরে বাসায় রান্না হয়েছিল ইলিশ মাছের ভুনা। প্রথমে কড়াইতে সরষের তেল গরম করে নিয়ে তাতে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম ভালো করে। তার মধ্যে লবণ অ্যাড করলাম, জিরে অ্যাড করলাম এবং সাথে অ্যাড করলাম রসুন বাটা। তারপরে একটু হলুদ অ্যাড করে নিলাম। তারপরে তার সাথে একটু শুকনো ঝালের গুঁড়া অ্যাড করে নিলাম, সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর ভিতরে আমি অ্যাড করব একটু ঠান্ডা পানি। পানি মশলাটা যেন ভালোভাবে কষানো হয় তাই একটু ঠান্ডা পানি অ্যাড করে নিলাম। মশলাটা অনেক সুন্দর করে কষালে একটা সুন্দর স্মেল আসে, খুব সুন্দর একটা স্বাদ আসে খাবারে। সো এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা ইলিশ মাছগুলো এক এক পিস করে আমি দিয়ে দিলাম। আগে থেকেই দিলাম, কেননা মাছটা কাঁচা ছিল সেহেতু একটু মশলাটা যেন মাখিয়ে নিলাম ওর সাথে। এবার আমি অ্যাড করে দেবো সেদ্ধ হওয়ার জন্য ঠান্ডা পানি। অ্যাড করে দিছি পানি। এবার আমি মাছটা ঢেকে রাখবো যেন মাছটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়, তার জন্য ঢাকন দিয়ে ঢেকে রাখলাম। খানিকক্ষণ পরে হয়ে গেল আমার মাছ। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম, মাছটা এপিট ওপিট করলাম যেন মশলাটা ভেতরে খুব ভালো মতো পৌঁছে যায়। এরপরে চুলো থেকে নামিয়ে নিলাম এবং খাওয়ার পালা, টেস্ট করার পালা। মাছটা কেমন হয়েছে দেখেই তো অনেক লোভনীয় লাগছে। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। ধন্যবাদ।